আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফেসবুকে ছন্দে ছন্দে কিভাবে ভিডিও তৈরি করতে হয় এই হিসাবে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ বেল্লাল ভাই একটা ভিডিও আপনার বই বিক্রি করতে আসে। এই বইয়ের ভিতরে রয়েছে ছন্দে ছন্দে কিভাবে আপনারা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে ভাইরাল হবেন, সেই ছন্দে ছন্দে ভিডিও তৈরি করিয়া সারা বিশ্বের কাছে আজকে ভাইরাল হয়েছে। এই বেল্লাল ভাইয়ের পিছনে হাজার হাজার মানুষ পিঁপড়ার মতন, এক জায়গায় মিডিয়া রাখলে যেভাবে পিঁপড়া সিরিয়াল দিয়ে যায় এইভাবে লেগে গেছে। আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনার ব্যাকগ্রাউন্ড কি আপনি কখনো তুলে ধরেছেন? আপনার নিজের ব্যাকগ্রাউন্ড কখনো তুলে ধরেছেন? আপনি পরবর্তীতে বা পিছনে আপনি কি করেছিলেন? হোয়াটসঅ্যাপ বেল্লাল ভাই একটা হোটেলে মেসিয়ার হিসাবে কাজ করছে, প্লেট পরিষ্কার করছে। সে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সবার কাছে তুলে ধরেছে। সে একদম নিচ থেকে আস্তে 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 ওয়ান গ্রেডে উঠেছে। এখন সে আমাদের জন্য এক হাজার টাকা আপনার কাছে, আপনি মনে করেন যে এক হাজার টাকার জন্য আপনি এই টাকাটা কি আপনি নিজে দিতে আসেন? আমি একটা বই কিনতে আসছি, আমার ভালো লাগলে আমি এক হাজার টাকা দিয়ে কিনবো, আর যদি না ভালো লাগে আমি কিনবো না, শেষ কথা, এখানেই শেষ। এখানে তো কেউ জুলুম করতে আসে না, এখানে কিনতেই হবে এমন কোনো কথা নেই। এর জন্য আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, আমি প্রতিটা অডিয়েন্সকে বলছি, আপনারা যখন ফেসবুক থেকে ভাইরাল হবেন, আপনারা যখন এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, মনের ভুলেও এই টাকার পরিমাণ কত পেয়েছেন ফেসবুকে বলবেন না। এই ফেসবুক প্ল্যাটফর্মে কলম হরেক রকমের মাল, হরেক রকমের, কেউ ভালো আছে, কেউ মানবতার কল্যাণে কাজ করে, কেউ আপনার অত্যন্ত ভালো, কেউ গিবাত করে, কে ভালো কে খারাপ, আবার কেউ উপরের সিঁড়িতে উঠলে টেনে ধরে, তাকে টেনে ধরে। আপনি দেখেন আমাদের বাংলাদেশের ভিতরে এই যে আপনি আমাদের বাংলাদেশের ভিতরে এই গ্যাঞ্জামটা আপনি দেখেন, পার্শ্ববর্তী এলাকা ইন্ডিয়াতে রয়েছে, সাউথ আফ্রিকা রয়েছে, মালয়েশিয়া রয়েছে, সৌদি আরব রয়েছে, আমাদের আমেরিকা রয়েছে। এই ধরনের হিংসা অহংকার নেয় তাদের ভিতরে, কে বড় কে ছোট। তবে আমাদের বাংলাদেশের ভিতরে কলম লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে, এমন এমন আইডির সাথে আমার সম্পর্ক রয়েছে, আমি দেখি, কিন্তু আমাদের মতো চিংড়ি মাছের মতো এভাবে লাফালাফি করে না, তারা লাফালাফি করে না। হোয়াটসঅ্যাপ বেল্লাল ভাই সে হোটেলে কাজ করছে মানছি, আবার কিছু কিছু মানুষ আছে বড় লোকই দেখান আপনারা। আরে বড় লোকই ভাব দেখাইলে ফেসবুকে আসছেন কেন আপনি?
বড়লোকি ভাব যদি দেখান, ফেসবুকে আসছেন কেন? আপনি কোটি কোটি টাকার মালিক, আপনাকে তো ফেসবুকে আসার দরকার নাই। কথাগুলো তিতা লাগে না, নিম পাতার মতন। এটাই সত্য কথা, এটাই বাস্তবতা। একটা বই আপনি মনে চাইলে কিনবেন, না না কিনবেন। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইকে আমি জীবনে কখনো দেখি নাই, আমি তাকে ফলো দিছি, কিন্তু সে আমাকে জীবনে ফলো দেয় নাই। এ কথাটা আমি বলতে বাধ্য হয়েছি এর জন্য। হঠাৎ করে চলে যাব না ফেরার দেশে, কিন্তু সত্য কথা যদি আমি তুলে না ধরি, আল্লাহর কাছে কঠিন হিসাব দিতে হবে রোজ কিয়ামতে। এর জন্য সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সত্যের প্রতিবাদ করবেন, সত্য কথা তুলে ধরবেন। দেখবেন আপনি পৃথিবীতে ভালো না থাকলেও পরকালে ভালো থাকবেন। আপনি সত্যের প্রতিবাদ করলে তাহলে কলম আল্লাহর কাছে ভালো থাকবেন। অবশ্যই কথাগুলো যদি ভালো লাগে এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি মনিরুজ্জামান সোহেল, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি এখন এই ভিডিওটা করেছি, এই ভিডিওটা পোস্ট করার আগেই কলম আমি চলে যেতে পারি না ফেরার দেশে, এক সেকেন্ডের গ্যারান্টি নেই। বাপদাদার চোদ্দ গোষ্ঠী এই পৃথিবী থেকে না ফেরার দেশে চলে গেছে। মনে রাখবেন, কেউ যদি এক পাও দুই পাও করিয়া উপরে ওঠে তাকে উঠতে দেন। বিদেশের বাড়িতে কলম কেউ উপরে উঠলে তাকে আরো উৎসর্গ করে ওঠার জন্য। আর আমাদের বাংলাদেশে কেউ উপরে উঠলে তারে টেনে কিভাবে নিচে নামাবে সেই আশায় বসে থাকে সবাই।